আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনি যদি একজন ছোট্ট বা মাঝারি আকারের ব্যবসায়ী হন এবং আপনার ব্যবসার মূলধন বাড়ানোর জন্য বা ব্যবসা সম্প্রসারণ করার জন্য অথবা কোনো ব্যবসার জন্য কোনো যন্ত্রপাতি ক্রয় করার জন্য আপনি যদি ব্যাংক থেকে ঋণ নিতে চান তাহলে এই ভিডিওটি দেখতে পারেন। কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো যে ব্যাংক থেকে আপনি কোন ধরনের লোন নিতে পারেন, কিভাবে লোন নিতে পারেন, কি কি ডকুমেন্ট লাগবে এবং কোন ভুলগুলো করতে পারবেন করবেন না যেগুলো করলে আপনি ব্যাংক থেকে ঋণ নিতে পারবেন না। তো প্রথমেই আসলে আমরা জানি যে আসলে ব্যাংক থেকে কোন ধরনের লোন নেওয়া যায়। ব্যাংক থেকে আপনি সিএমএসএমই লোন নিতে পারেন এবং বাংলাদেশ ব্যাংকের রিফাইন্যান্স স্কিমের আন্ডারে যদি কেউ এই ঋণটি নেয় তাহলে সেক্ষেত্রে পাঁচ থেকে সাত পার্সেন্টের মধ্যে ইন্টারেস্ট চার্জ হয় এবং এই ঋণটি যেহেতু বর্তমান সময় ইন্টারেস্ট রেট বেশি, সুতরাং এটি আপনাকে একটি খুব কম খরচে আপনার জন্য একটা সুবিধাজনক একটা ঋণ হতে পারে। এছাড়াও আপনি CC লোন নিতে পারেন। আপনি শুনে থাকবেন CC হাইপো ঋণ, যেটা হচ্ছে যে আপনাকে একটা ঋণের একটা নির্দিষ্ট লিমিট দেওয়া হবে এবং সেই লিমিটটি এক বছর পর্যন্ত মেয়াদ থাকবে এবং সেখানে আপনি যখন খুশি তখন টাকা জমা দিতে পারবেন, উঠাতে পারবেন এবং এটা বছর বছর আপনি ঋণও করতে পারবেন। এক্ষেত্রে আপনাকে কোনো কিস্তির ঝামেলায় পোহাতে হবে না। অন্যদিকে অনেকে আবার এই CC লোন পছন্দ করে না, ওনা-, ওনারা মনে করেন যে Term Loan নেবেন। Term Loan মানে হচ্ছে কিস্তিতে, অর্থাৎ প্রত্যেক মাসে মাসে কিস্তি দিয়ে আপনি লোন পরিশোধ করবেন, সেটা তিন বছর বা পাঁচ বছর মেয়াদি হয়ে থাকে এবং অনেকে এটাকে পছন্দ করেন কারণ কি ঋণের কিস্তি দিতে দিতে ঋণটা একটা সময় শেষ হয়ে যায়। এছাড়াও আপনি মাইক্রো ক্রেডিটও নিতে পারেন ব্যাংক থেকে, অর্থাৎ অল্প পরিমাণ ঋণের সুবিধাও ব্যাংক থেকে রয়েছে। এই ধরনের লোনগুলো আপনি আপনার ব্যবসার জন্য নিতে পারেন। এখন আমাদের জানা উচিত যে একজন ব্যবসায়ী কে যদি ঋণ নিতে চায় তাহলে তার কি কি যোগ্যতা আসলে থাকা উচিত। আমি প্রথমে বলবো বা আমি অনেক ভিডিওতে এটা বলেছি যে যদি আপনি ঋণ নিতে চান তাহলে ব্যাংক আপনার ব্যবসার লেনদেনগুলো দেখতে চায় এবং সেটা দেখার একটি সুনির্দিষ্ট বা প্রমাণিত ওয়ে হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। সুতরাং আপনার উচিত হবে যে আপনার যে ব্যবসা রয়েছে সেই ব্যবসার নামে একটি কারেন্ট অ্যাকাউন্ট বা চলতি হিসাব যেটাকে বলে, সেই চলতি হিসাব খুলে সেখানে আপনার ব্যবসার লেনদেনগুলো সম্পাদন করা। এবং যদি আপনি সেই লেনদেনগুলো করতে পারেন আপনার এই অ্যাকাউন্টে, তাহলে ব্যাংক বুঝতে পারবে যে বছরে আসলে কি পরিমাণ ক্রয় বিক্রয় আপনার আসলে হয়ে থাকে। যদি আপনার নিকটে কোনো ব্যাংক শাখা না থাকে সেক্ষেত্রে আপনি যেটা করতে পারেন যে ব্যাংকে অ্যাকাউন্ট লেনদেন করে বড় বড় লেনদেনগুলো আপনি ওই ব্যাংকে করবেন, ছোট ছোট লেনদেনগুলো ক্রয় বিক্রয়ের যে মেমো রসিদ সেগুলো আপনি ব্যাংকে আপনার প্রতিষ্ঠানে সংরক্ষণ করবেন। এটি হচ্ছে আপনার প্রথম প্রাথমিক কাজ যে ব্যাংক থেকে লোন পাওয়ার জন্য। দ্বিতীয় কাজ যেটা, যেটা না করে অনেকে আসলে ব্যাংকে আসে, ব্যাংক থেকে ঋণ নিতে দেখা যায় যে তার আসলে ব্যাংকে কোনো অ্যাকাউন্টই নেই। আসলে ব্যাংক একজন ব্যবসায়ীকে মূল্যায়ন করে তার স্টেটমেন্টের লেনদেন দিয়ে এবং সেটা ফেব্রিকেটেড বা বানানো লেনদেন নয়, অরিজিনাল লেনদেন যদি ব্যাংক আসলে দেখতে পায় যে ব্যবসায়ী, তখনই তাকে আসলে বুঝতে পারে যে তার ব্যবসায় কি পরিমাণ টার্নওভার বা বিক্রয় হয়েছে বছরে, সেটার উপর ভিত্তি করে লোনের পরিমাণটা নির্ধারিত হয়। সুতরাং ঋণ পাওয়ার জন্য আপনাকে যেটা হতে হবে যে অবশ্যই একজন ব্যবসায়ী হতে হবে, সত্যিকারের ব্যবসায়ী হতে হবে এবং আপনার ব্যবসার নামে ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হবে এবং সেই অ্যাকাউন্টে আপনার ব্যবসার লেনদেনগুলো প্রতিফলিত হতে হবে। এই শর্ত আপনাকে পূরণ করতে হবে। এছাড়াও যদি আপনি বড় অঙ্কের লোন নিতে চান তাহলে আপনাকে জামানত দেওয়ার মতো, মর্টগেজ দেওয়ার মতো সম্পদ থাকতে হবে, অর্থাৎ স্থায়ী সম্পদ থাকতে হবে, জমি বা জমি সহ বাড়ি, আহ, সেটা নিষ্কণ্টক হতে হবে, অর্থাৎ যারা যে সম্পত্তিটি রয়েছে সেটির মধ্যে যাদের অংশীদার রয়েছে বা আপনি একা হলে একা অথবা কয়েকজন থাকলে সবাই মিলে সেই সম্পত্তিটাকে ব্যাংকে মর্টগেজ বা বন্ধক দিতে হবে। এমন জমি যদি আপনার থাকে যেখানে চারজন মালিক কিন্তু শুধুমাত্র আপনি একা বন্ধক দিবেন, সেক্ষেত্রে সেই জমি ব্যাংক বন্ধক হিসেবে নিবে না। শুধুমাত্র নিষ্কণ্টক অর্থাৎ আহ, ডিমার্কেশন থাকতে হবে আপনার সম্পত্তির মধ্যে এবং সেটা বন্টনামা থাকতে হবে, অথবা আপনি এককভাবে কিনেছেন এরকম জমিতি জমি অথবা একাধিক ব্যক্তি মালিক হলে সবাই ওই সম্পত্তির জন্য ব্যাংকে মর্টগেজ দিতে রাজি থাকতে হবে। এই হলো দ্বিতীয় শর্ত। আরেকটি শর্ত হচ্ছে যে আপনার যদি লেনদেনের রেকর্ড যদি কোথাও থেকে ঋণ নিয়ে থাকেন আগে, সেটা অবশ্যই ক্লিন সিআইবি থাকতে হবে। এছাড়াও আপনি ব্যাংক থেকে লোন নিতে পারবেন না। এবার আমরা জানবো যে কি কি ডকুমেন্ট আসলে লাগে ব্যাংক থেকে ঋণ নিতে। ব্যাংক থেকে ঋণ নিতে অবশ্যই আপনি ঋণ নিতে গেলে আপনার এনআইডি কার্ড লাগবে, আপনার ছবি লাগবে। এছাড়া আপনার সাথে ঋণের যে গ্যারান্টর হবে তার ছবি, আইডি কার্ড লাগবে, আপনার ব্যবসার ট্রেড লাইসেন্স লাগবে, আপনি ইন্ডেক্স টিনধারী টিন সার্টিফিকেট থাকতে হবে এবং ট্যাক্স রিটার্ন রেগুলার থাকতে হবে। এছাড়াও ব্যবসার যে লেনদেন কয়েক বছরের, সাধারণত ব্যাংক প্রিফার করে তিন বছরের ব্যবসায়িক লেনদেন থাকতে হবে। না থাকলে আপনার কাছে আপনার ব্যবসায়ের দোকানের মেমো গুলো সংরক্ষণ থাকতে হবে, আপনার দোকানের চুক্তিনামা যদি ভাড়া হয়ে থাকে, নিজস্ব হলে তো ভালো, যদি ভাড়া হয়ে থাকে তাহলে চুক্তিনামা থাকতে হবে। এই ডকুমেন্টগুলো সাধারণত লাগবে এবং জমি যদি মর্টগেজ দেন তাহলে জমির সমস্ত কাগজপত্র, অরিজিনাল কাগজপত্র থাকতে হবে। এবং সাধারণ একটা শর্ত হচ্ছে, সেটি হচ্ছে অবশ্যই কিন্তু আপনার ব্যবসার দুই থেকে তিন বছরের হিস্ট্রি থাকতে হবে। কারণ একদম নতুন স্টার্ট আপ যারা করেছেন তাদেরকে আসলে ব্যাংক থেকে ফাইন্যান্স করাটা কঠিন, ব্যাংক বা ব্যাংক করতে চায় না, কারণ ব্যাংক তার টাকার একটা সুরক্ষা চায়। যেক্ষেত্রে সে চায়, প্রিফার করে যে যারা কয়েক কয়েক বছর ধরে ব্যবসা করছেন বা অনেক বছর ধরে ব্যবসা করছেন তাদের ট্র্যাক রেকর্ডটা সহজে পাওয়া যায়, তাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করা যায়। সেক্ষেত্রে ব্যাংক যেটা করে সে হচ্ছে যাদের এক্সিস্টিং ব্যবসার লেনদেন রয়েছে তাদেরকে ঋণ দিতে চায়। আর যে ভুলগুলো আসলে করা যাবে না সেটি হচ্ছে যে অবশ্যই ভুয়া কাগজপত্র তৈরি করে ব্যাংকে সাবমিট করা যাবে না, কোনো রকমের তথ্য আপনি লুকাতে পারবেন না বা কোনো মিসগাইডেড ব্যাংকে আপনি করতে পারবেন না। এবং আমার জন্য, আপনাদের জন্য আমার একটা টিপস রয়েছে যে অবশ্যই আপনাকে ঋণ নেওয়ার আগে আপনার একটা প্রকৃত হিসাব আপনার করা উচিত যে আপনার আসলে ঋণের প্রয়োজন আছে কিনা। যদি আপনি নিজের অর্থ দিয়ে ব্যবসা পরিচালনা করতে পারেন সেক্ষেত্রে ঋণ না নেওয়াই ভালো, কারণ ঋণের একটি খরচ রয়েছে এবং আপনাকে বিবেচনা করতে হবে যে ঋণের যে খরচ বাৎসরিক বা সেইটা থেকে আপনার ইনকামের পরিমাণ বেশি কিনা। শুধুমাত্র ব্যবসাকে অপ্রয়োজনীয় বড় করা বা শুধুমাত্র মূলধনে মানে মৌসুমী ব্যবসা করার জন্য সারা বছর ধরে ঋণের চার্জ নেওয়া, সেটা কখনোই একজন ব্যবসায়ীর জন্য কাম্য হবে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করেছি স্বল্প সময়ের মধ্যে আপনাদের বুঝাতে যে আসলে ছোট বা মাঝারি ব্যবসায়ীরা কিভাবে ঋণ নিতে পারেন ব্যাংক থেকে। কারণ অনেকেই আমার কাছে জানতে চান, পরামর্শ চান, ফোনে অনেকে কমেন্ট করে যে কিভাবে তার ব্যবসার জন্য ঋণ নেবেন। অনেকেই বলেন যে আমি মাত্র ব্যবসা শুরু করেছি বা ব্যবসা শুরু করতে চাই। সেই ভাইদের ক্ষেত্রে বলবো যে আপনাকে প্রথম উদ্যোগটা আপনাকে নিজেকেই দিতে হবে, প্রথম স্টেপটা আপনাকে নিজেই ফেলতে হবে, তারপর আপনাকে সহায়ক হিসেবে ব্যাংক আপনাকে সহায়তা করবে। আশা করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝাতে পেরেছি কিছুটা হলেও। এরপরও যদি আপনাদের কোনো মতামত থাকে, কোনো প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, চেষ্টা করবো আপনাদের উত্তর দেওয়ার জন্য। সবাই ভালো থাকুন। আর আপনারা আমাকে যে সাপোর্ট দিচ্ছেন, যেভাবে আমার চ্যানেলটাকে আপনারা পছন্দ করছেন, সেজন্য সবার প্রতি কৃতজ্ঞতা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।